আমি তোমাদেরকে আজকে একদম বাস্তব ঘটনা শোনাবো। আর এই ঘটনাটি কোনো কাল্পনিক ঘটনা নয়, কোনো বানানো কিছুই নয়। এইটা ঘটেছে একদম তিনজন ব্যক্তির সাথে, তারা একদম আমার খুব কাছের, আর তার মধ্যে রাজ সম্পৃক্ত আছে। তো পুরো ঘটনাটা আমরা জানতে পারবো পরে কী হয়েছিল, কেন হয়েছিল এবং কি। আর এই ঘটনাটা এই জগতের না, একদম পরজগতের, মানে ইহা জগতের না। তো চলো আমরা জানি কি ঘটেছিল, ঠিক কি হয়েছিল। তো আমরা পুরো ঘটনাটা মন দিয়ে শুনি, স্কিপ না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সবাইকে স্বাগত জানাই it's girl diaries ব্লগে। তো আজকে কোনো আমি ব্লগ ভিডিও দেবো না, আমি আজকে তোমাদের সাথে একটি সত্য ঘটনা তুলে ধরবো। তো চলো মেন ঘটনায় যাওয়া যাক, এত বেশি বকবক করা লাগবে না। ঘটনাটা হচ্ছে তিনজন বন্ধু, তাদের খুব মানে স্কুল লাইফ থেকে তারা অনেক বন্ডিং ছিল, অনেক ভালো বন্ধুত্ব ছিল তাদের। কিন্তু হয় না, এইচএসের পর আর ওইভাবে বন্ডিংটা থাকে না, যে যার মতো কলেজে ভর্তি হয়ে যাওয়া, যার যার একটা লাইফ। তখন হয় কি যে চাকরি করবো, এই করবো, এরপর হচ্ছে নিজস্ব একটা লাইফ থাকে, বিয়ে, এগুলো। তো ওরকম এইচএসের আগে বেশ তারা ভালোই ছিল, সব বন্ডিং সব ঠিকই ছিল। কিন্তু এইচএসের পর তাদের হয় কি সম্পূর্ণ লাইফটা তাদের আলাদা হয়ে যায় এবং কথাবার্তাও বন্ধ হয়ে যায়। সেই মতো আর আগের মতো কথা, তারপর বন্ধুত্বটা ওরকম ছিল না। তো স্বভাবতই তাদের যখন যে যার মতো লাইফ সেট হয়ে যায়, চাকরির জন্য এ অন্য জায়গায় চলে যায়, ও অন্য জায়গায় চলে যায়। তো হঠাৎ তারা একদিন একজনকে SMS করলো। আগে হ্যাঁ, তিনজনের নাম বলি। একজন ছিল হচ্ছে রাজ, আর একজন ছিল হচ্ছে আদ্রিত, আর একজন ছিল হচ্ছে রিয়া। নামগুলো ভালো করে মনে রাখবে, রাজ, আদ্রিত, রিয়া, এরা খুব ভালো বন্ধু। তো আদ্রিত কি করে, রিয়াকে মানে SMS-এ বলে এরকম আমরা একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছি, এরপর তো আমাদের আর দেখা হবে না, আমরা তো যে যার মতো অন্য জায়গায় সেটেল হয়ে যাবো, তো চল আমরা কোথাও থেকে ঘুরে আসি। তো তখন রিয়া বেশ রাজি হয়ে যায়, ভালো একটা প্রস্তাব। তো মেন ঘটনাটা হচ্ছে কিন্তু এটা একটা কেরালার ঘটনা, ঠিক আছে? কেরালার নাম সবাই অনেকে শুনেছে, অনেক সুন্দর জায়গা কেরালা। কেরালা কত সুন্দর, যারা কেরালাতে গেছো বা দেখেছো জানবে। তো কেরালার যে জায়গাটির আমি কথা বলছি হচ্ছে আথিরাপল্লী। ওখানে খুব সুন্দর একটা ওয়াটারফল আছে, মানে ঝর্ণা মতো আছে, এত সুন্দর এত সুন্দর জায়গাটি। আমি আর পুরো ডিটেলসে যাচ্ছি না, তোমরা চাইলে গুগলে সার্চ করে দেখে নিতে পারো আথিরাপল্লীটা কেমন। তো মেন ঘটনায় আসি, তারা সমস্ত কিছু ঠিক করে রওনা দেয় তিনজনে মিলে গাড়ি করে। তো রওনা দেয় সম্ভবত তাদের পৌঁছাতে পৌঁছাতে তখন ভোর হয়ে গেছিলো। দিয়ে তারা গিয়ে একটা হোটেলে ওঠে। হোটেলে বলতে বাংলো মতো, মানে একদম নর্মালি এখনকার যে হোটেলগুলো তেমন না, বাংলো মতো। তো ওটা একদম মানে কাছাকাছি ছিল, মানে একটু ওই আথিরাপল্লী যে ওয়াটারফল আছে ওটার কাছাকাছি, প্লাস ওখানে যে বন মতো আছে, ওই দুটো জায়গার মানে মাঝামাঝি অবস্থাতে ছিল। তো ওরা হচ্ছে সব কিছু মানে ভেবে চিন্তেই রেখেছিল আগে থেকে। তো তারা প্রথমে একটু বিশ্রাম নেয় হোটেলে গিয়ে, তাদের জিনিসপত্র হয় না, অনেকটা দূর জার্নি করে এসেছে, তো তারা প্রথমে একটু বিশ্রাম নেয়। বিশ্রাম নেওয়ার পরে তারা যখন ওই আথিরাপল্লী যে ওয়াটারফল ওখানে যখন যায়, তখন সম্ভবত দুপুর 2টো মতো বেজে গেছে। বেজে যাওয়ার ফলে মানে তেমন একটা লোকজন ছিল না, ছিল ওই পরিমাণে আর না। তো তারা যায় ওখানে গিয়ে স্বাভাবিক মানে ঝর্ণাতে স্নান করবে, আর খুব সুন্দর ওই ওয়াটারফলটা। তো ওখানে ওরা যে যার মতো স্নান করে। হয় কি, রাজ আর রিয়া উঠে আসে। উঠে এসে তাদের আরও ইচ্ছে ছিল আরও অনেক জায়গা ঘুরবে, কিন্তু ওরা খানিকটা মানে উঠে এসে এবার যে যার মতো জামা কাপড়গুলো গুছিয়ে নেবে। তো তখন দেখছে যে আদ্রিত উঠছে না। ওরা তখন ভাবছে আদ্রিত হয়তো মজা করছে জলের মধ্যে। আদ্রিত বলছে, আমি ওকে ডাকছে আদ্রিতকে, কি রে উঠে আয়। যে আদ্রিত তখন বলছে যে আমি উঠতে পারছি না, আমার মনে হচ্ছে জলের তলা থেকে আমাকে কেউ টেনে ধরে রেখেছে। তখন রাজ আর রিয়া ওরা হচ্ছে মানে মজা করে বলছে, কি রে তুই কি মজা করছিস আমাদের সাথে, তোকে কে টেনে ধরবে জলের নিচে, এখানে তো কুমির নেই বা বাঘ নেই যে তোকে, মানে হয় না বন্ধুরা মজা করে বলে। কিন্তু তারপরে দেখলো না ও সত্যি এরকম মানে ওঠার চেষ্টা করছে কিন্তু উঠতে পারছে না। লাস্টে আদ্রিতকে রাজ আর রিয়া টেনে ধরে তুললো উপরে। তোলার পরে জাস্ট ওটাকে ওরা ইগনোর করলো, আর কিছু মনে করলো না। ওরা হোটেলে চলে আসলো, যে যার মতো কাপড় চেঞ্জ করলো, ওদের যে দুপুরের লাঞ্চটা ছিল লাঞ্চটা কমপ্লিট করে ওরা খানিকটা রেস্ট নিয়ে ওরা কী করলো, ওরা বলছে ঠিক আছে আমরা একটু এই সাইটের যে বনটা আছে এটা আমরা ঘুরে দেখি। তো ওরা সবাই তিনজনেই বেরিয়ে পড়লো এবং আশপাশটা একটু ঘুরলো, বেশ ওদের কাছে ভালোই লাগছিল, মানে খারাপ কিছু লাগেনি, যেহেতু অনেক সুন্দর একটি জায়গা। তারপরে ঘুরে ফিরে ওরা আবার ওদের হোটেলে পুনরায় চলে এলো। আসার পর ওরা ঘুরতে গেছিলো, ওদের সময় ছিল 3 দিন। তো ওদের ফার্স্ট প্ল্যান ছিল ওরা একটু ক্যাম্পিং করবে, তারপরে হচ্ছে ওরা একটু শহরের দিকে ঘুরবে। ফার্স্টে ওরা হচ্ছে এই ওয়াটারফল যেখানে আছে এই চারপাশটা মেন আগে ঘুরবে 2 দিন, লাস্টে একটু শহরের দিকে, লাস্টের দিন শহরের দিকে ঘুরে ওরা মানে 3 দিন ক্রস হয়ে গেলে 4 দিনের দিন বাড়ি চলে যাবে। হয়েছে কি, এখন ওরা ঠিক করলো যে ওরা রাত্রেবেলা হোটেলে থাকবে না, ক্যাম্পিং করবে। তো ওরা ক্যাম্পিং করার জন্য যে জিনিসপত্র লাগে সমস্ত কিছু নিয়ে গেছিলো। এবং যেখানটায় ওরা ক্যাম্পিং করেছিল, সম্ভবত ওরা যা যা দরকার একটা ক্যাম্পিংয়ের জন্য, আর যেহেতু ওদের সাথে একজন মেয়ে ছিল, ওদের মাথায় একটা মানে চিন্তা ছিল যে ওদের সিকিউরিটিটা কিন্তু অনেক বেশি হার্ড করা দরকার, যেহেতু মেয়ে আছে একজন সাথে। তো ওরা সমস্ত কিছু নিয়ে পারমিশন নিয়ে ওরা ক্যাম্পিং নিয়ে ওরা চলে গেল ওই জায়গাটায়। গিয়ে ওদের মতো ক্যাম্পিং করলো। আর ক্যাম্পিংয়ে ওদের তেমন একটা যেহেতু জিনিসপত্র ছিল না অতটা বেশি, আর নিয়ে যাওয়াটা অতটা বেশি সহজ ছিল না, মোটামুটি ওরা ম্যাগি বানিয়ে খেয়েছিল। খাওয়ার পর শুয়ে পড়লো রাতে। হঠাৎ আদ্রিত ওর ঘুম ভাঙলো, মানে একটু ওর ওয়াশরুমের প্রয়োজন হলো। কিন্তু হঠাৎ ঘুম ভাঙার পর ওর না একটি বাচ্চা ছেলে, ঠিক যেরকম করে একটা বাচ্চা ছেলে বাচ্চারা কাঁদে যেমন করে, ঠিক ওরকম করে কান্নার আওয়াজ কন্টিনিউ। ও রাজকে আর রিয়াকে ডাকবে ওই শক্তিটুকু ওর মধ্যে নেই। ও এত পরিমাণে ভয় পেয়ে গেছে, স্বাভাবিক একটা বাচ্চা তখন ভাবছে এখানে বাচ্চা এলো কোথায়। সেকেন্ড ওর মনে হচ্ছে যেন ওদের তাঁবুর যে বাইরে ওইখানে যেন বাচ্চাটা বসে কাঁদছে। ওর কৌতূহল বশত ও কী করেছে, তাঁবুর যে এটা লাগানো থাকে মুখটা, ওটাও খুলেছে। রাজের হট করে ঘুম ভাঙে, ঘুম ভেঙে ও দেখছে যে মানে তাঁবুর দরজাটা খোলা। ও বাইরে বেরিয়ে দেখছে যে আদ্রিত হ্যাঁ যেন কার সাথে কথা বলছে, কিন্তু ওর সামনে কেউ নেই। আদ্রিতকে ডাকছে,
এই আদ্রিত, এই আদ্রিত, তুই কার সাথে কথা বলছিস? এ তখন
তখন থতমত খেয়ে পেছন দিয়ে তাকায়।
দেখ না, বাচ্চাটা এখানে একা একা কাঁদছে, আমাকে যেন কি বলছে আমি বুঝতে পারছি না।
তো তখন রাজ বলল, তোর মাথাটা তো একদমই গেছে, আমি বুঝতে পেরেছি, তুই মনে হয় পুরো পাগল হয়ে গেছিস, তোর মাথা ঠিক নেই, চল। তখন আদ্রিত বলছে, আচ্ছা আমার
তো একটু ওয়াশরুম পেয়েছে, ওয়াশরুমে যাবো। তো তখন বলছে,
আমি দাঁড়িয়ে আছি, তুই করে নে। তো করে নিল, নিয়ে আবার চলে এসে তুই বলছে তুই একদম উঠবি না, ঘুমা। রাজের এই বিষয়ে একটু ধারণা ছিল, ও বুঝতে পারছিল যে জিনিসটা ঠিক কী হতে যাচ্ছে। ও পুরোই বুঝতে পেরেছিল যে আদ্রিত হচ্ছে কোনো রকম ইয়ার্কি করছে না ওদের সাথে বা এরকম কিছুই না, ওদের সাথে খারাপ কিছু একটা খুব তাড়াতাড়ি ঘটবে। পরের দিন ওরা আবার সবতে স্নান করতে গেছে। তো আদ্রিত তার ভয়ে নামছিল না। তো রাজ ওকে আর বেশি জোরাজুরি করেনি, কিন্তু রিয়া বলছিল কি,
কি রে, তুই কি ভয় পেয়েছিস নাকি? তোর মনে হয় মাথাটা ঘুরে গেছে, তুই স্নান করবি না?
তখন রাজ ওকে বললো রিয়াকে যে না থাক, ওর ভালো লাগছে না, করবে না। তো তখন থেকেই না, কাল থেকেই মানে রাজ একটা জিনিস লক্ষ্য করলো, আদ্রিত অনেক অন্যমনস্ক, ওর যেন ভালো করে খাচ্ছে না ঠিকঠাক, কেমন যেন ওকে লাগছে। পরের দিন রাত্রিবেলা সেম ওরা আবার ওখানে ক্যাম্পিং করলো এবং পরের দিন ওরা হচ্ছে অনেক কিছু বানিয়েছিল, চিকেন তান্দুরি, তারপরে হচ্ছে শিক কাবাব এ ধরনের। তো এগুলো বানিয়ে ওরা বেশ মজা করে রাতের বেলা ঘুমিয়ে পড়েছে। হট করে রিয়ার ঘুম ভেঙে দেখছে ওদের পাশে নেই, আদ্রিত নেই। আদ্রিত কই গেল তখন? আর
রাজ, রাজ, আদ্রিত কই, আদ্রিত কই? রাজ তাড়াতাড়ি।
একটু ঘুমের চোখে ছিল, থতমত খেয়ে গেছে। দেখছে হ্যাঁ সত্যি ওদের যে তাঁবু ছিল তাঁবুর মুখটা খোলা। ওরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে। এবার ওই গভীর জঙ্গলে ওকে কোথায় খুঁজবে? ওদের কাছে টর্চ ছিল না, ওদের হাতে ফোন ছিল। ফোনের লাইট অন করে ওরা অনেকটা ভিতরে চলে গেছে জঙ্গলের, তাও ওকে খুঁজে পাচ্ছে না। তো ওরা ভাবলো ফোন করবে, ফোন করবে। যখনই ফোন অন করছে দেখছে কোনো সিগন্যাল নেই ফোনের, পুরো একদম ফোন পুরো মানে একদম কোনো টাওয়ার নেই, সিগন্যাল নেই, নেটওয়ার্ক নেই, কিচ্ছু নেই ফোনে। তো হঠাৎ ওরা না একটু থতমত মানে ভয় খেয়ে গেছে। তো ওরাও খানিকটা লক্ষ্য করার পর ইয়ে বলছে, তুই কি একটা বাচ্চা ছেলের কান্না শুনতে পাচ্ছিস? তখন রাজ বলছে না তো। তো ও খানিকটা পরে মানে একটু হালকা করে শুনে বললো হ্যাঁ শুনতে পাচ্ছি। বলছে চল তো আমরা দেখি। ওদের যে সাউন্ডটা হচ্ছিল ওই সাউন্ড বরাবর ওরা যায়। ইভেন ওরা গিয়ে দেখে যে আদ্রিত ওখানে মানে খুব মারাত্মক ওই জায়গায় ওয়াটার ফ্লো আছে, এরকম ঝর্ণার মতো, পাহাড় মতো। দেখছে যে একটা বাচ্চা ছেলে কাঁদতে কাঁদতে একদম সাইডে চলে গেছে। আদ্রিত হচ্ছে ওর পিছনে পিছনে, মানে ছেলেটা আর একটু হলে নেমে যাবে, কিন্তু আদ্রিত এমন জায়গায় আছে যে ওখান থেকে যদি পা পিছলে পড়ে ওকে আর বাঁচানো যাবে না। রাজ তখন রিয়া না মানে চিৎকার করে ওঠার মতো, তখন রিয়াকে বলছে তুই চুপ কর, একটা কথা বলবি না। আর রাজের অনেক বেশি সাহস ছিল, ও খুব তাড়াতাড়ি চলে যায়। চলে গিয়ে আদ্রিতকে একটা হাতে এরকম ঝটকা দিয়ে ধরে, যেই ধরে আর ও এরকমভাবে ফিরে তাকায় ওর দিকে, সেন্সলেস হয়ে যায়। তারপর ওরা রিয়াও চলে আসে, এসে ওরা খুব সাবধানে ওখান থেকে ওকে নামায় আদ্রিতকে। এবার ওরা নিয়ে আসবে কি করে, ওরা নিজেরাও অনেক ভীত। আর তারপর ওই ছেলেটিকে আর দেখতে পায় না, তারা দেখতে পায় না। আর তখন কি হয়, ওরা যখন মানে দৌড়ে আসছিল, ওই সামনে দুজন ফরেস্ট গার্ড ছিল, ওরা লক্ষ্য করছিল যে দুজন ছেলে মেয়ে এরকম মানে দৌড়াচ্ছে। তো ওদেরকে খুঁজতে খুঁজতে ওরা এসেছিল, এসে দেখছে ওরকম অবস্থা। দিয়ে তখন বলছে তোমরা এখানে কেন, তোমাদের কি হয়েছে? তো ওরা তখন বলছে এখন কিছু বলতে পারবো না, একে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাওয়া হোক। তো তাড়াতাড়ি ওকে ধরাধরি করে ওই ওখান থেকে বার করা হয়। বার করার পরে ওকে হোটেলে নিয়ে যাওয়া হয়, হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওর হচ্ছে জ্বর চলে আসে। তারপরে হচ্ছে ওকে ওর সেন্স ফেরে প্রায় একদিন পর, পুরো 24 ঘন্টা পুরো দিন রাতও হচ্ছে সেন্সলেস ছিল। তো একদিন পর যখন ওর সেন্স ফেরে, পুরো ভয়ানক অবস্থা, ও আলকে দেখছে ভয় পাচ্ছে। তখন ওই মুহূর্তে রাজ আর রিয়া ওর থেকে কিছু শুনতে চায়নি, ওকে সুস্থ করে বাড়ি নিয়ে আসা হয়। অনেক দিন পরে ওকে যখন জিজ্ঞাসা করা হয় তখন আদ্রিত বলছিল ওর নাকি হট করে ঘুম ভেঙে যায়, ঘুম ভাঙার পরে ওকে নাকি এভাবে ডাকা
আদ্রিত দাদা, আদ্রিত দাদা, তুমি বাইরে বার হবে? ও আদ্রিত দাদা, ও নাকি।
তখন এটা শুনে বাইরে বার হয়েছে কাউকে কিছু না বলে। তখন ও তখন গিয়ে বলছে কি হয়েছে, ও তখন খুব কান্না করছে আর হাত দিয়ে নাকি এরকম এরকম করে দেখাচ্ছে। আদ্রিত আর কিছু না বলে ভেবেছে হয়তো কোনো হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর পিছন পিছন গেছে, গিয়ে ওর আর বাকিটা মনে নেই ওর কি হয়েছে। ও জাস্ট ও যেভাবে হাঁটছে ওকে নাকি ও খুব কান্না করছে বাচ্চাটা, আর ওর পেছন পেছন ও যাচ্ছে। আদ্রিত জিজ্ঞাসা করছে কি হয়েছে কি হয়েছে, বাচ্চাটি কিছু বলছে না, খালি আঙুল দিয়ে এরকম করে দেখাচ্ছে আর কাঁদছে, দেখাচ্ছে আর কাঁদছে। তো এইভাবেই হচ্ছে আদ্রিত ওইখানে পৌঁছে যায়। তারপর তো বাকি ঘটনাটা তোমরা শুনো। তো সেই থেকে কখনো আর ওই তিন বন্ধু ওরা একসাথে হয়নি, যে যার মতো নিজেদের কাজে ব্যস্ত। আর রাজও এরপর থেকে আর কোনোদিনও কোনো ট্রিপে যায়নি। তো গল্পটি কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করবে, অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি ভালো লাগে থাকে আমাকে বলবে অবশ্যই, আমি আরও এরকম অনেক সত্য ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আরও যদি ভালো লাগে তাহলে বলো, আমি তোমাদের সাথে একটা পডকাস্ট চালু করব, সেখানে এরকম সত্য কিছু ঘটনা আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলো আজকের মতো এই পর্যন্ত, tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।